ওরে শ্যাম চাঁদের বাঁশি ওই বিনয় করিয়া।
আবার যে কবে আসবো সেটাই ভাবি। আমার একদম আসা হয় না বাপের বাড়ি, সুযোগ হয় না। এ হচ্ছে মাস্টারপাড়া, মাস্টারপাড়ার ফার্স্ট বাড়ি আমাদের। যাওয়ার পালা, বড়দি ওরা চলে যাচ্ছে, এবার আমরাও বেরিয়ে যাবো। না মা, মা লাগবে না মা।
না রে।
দেখছো কি সুন্দর বাবার।
জামাইটারে কইয়া দিস বিশেষ করে।
হ্যাঁ?
বছর বছর মিসও হয় যাতে আয়া হয়।
কিন্তু যদি ষষ্ঠী বছর না করা হয় তখন?
না, ষষ্ঠী তো হইব, ষষ্ঠী হোক না হোক অন্তত খাওয়া খাওয়াইতে তো হইব না গো না, ঠিক আছে না? ওই জানা শালিরা ঠিক নেই তাহলে আইয়া যাই আপনারা দিয়াম, রিটার্ন হয়ে যাবে। আই যাই।
টাটা, আমরা কোন বাড়ি যাবো?
চালাইতে আম।
এদিকে আমরাও রেডি, কিন্তু বেরোতে পারছি না, বাইরে এত বৃষ্টি হচ্ছিল। এই সুযোগে আমার দাদার মেয়ে গুনগুন আর আমার কর্তা ওরা যুগলবন্দি করছে, একজন গান করছে, একজন খোল বাজাচ্ছে। খোল না ঢোল, এটা ঢোল বাজাচ্ছে।
বাইজুনারে শ্যামের বাঁশি ছয় রাধে বলিয়া, বাইজুনারে শ্যামের বাঁশি ছয় রাধে বলিয়া, ওরে শ্যাম চাঁদের বাঁশি ওই বিনয় করিয়া, ওরে শ্যাম চাঁদের বাঁশি ওই বিনয় করিয়া, বাইজুনারে শ্যামের বাঁশি ছয় রাধে বলিয়া, বাইজুনারে শ্যামের বাঁশি ছয় রাধে বলিয়া, ওরে শ্যাম চাঁদের বাঁশি ওই বিনয় করিয়া, ওরে শ্যাম চাঁদের বাঁশি ওই বিনয় করিয়া, নিদ্রা সুখে শুইয়া থাকে নিশি যায় ফুরাইয়া, নিদ্রা সুখে শুইয়া থাকে নিশি যায় ফুরাইয়া, শুইলে স্বপ্ন দেখি নিকটে বন্ধুয়া, শুইলে স্বপ্ন দেখি নিকটে বন্ধুয়া।
এই দেখো উচ্ছে গাছ, এই উচ্ছে গাছের উচ্ছে গতকাল ষষ্ঠীর দিন রান্না হয়েছে। আবার দুটো ছিল, বৌদি আমাকে এখন পেরে দিয়ে দিল, বললো এই দুটো নিয়ে তুমি সেদ্ধ করে খাবে। এখন এই দুটো উচ্ছে নিয়ে যাচ্ছি। কিতা কইছো মা উচ্ছে লিয়ে?
উচ্ছে তেতু, কলকে তেতু, তিতু নেমে শুক্তো।
হ্যাঁ। হ্যাঁ। বাবা, ঠিকই, শুক্তোর মধ্যে তো আমরা এগুলি ইউজ করি, তিতো নেমের শুক্তো।
এটা তো ইয়ারটাতে রবীন্দ্রনাথের ইয়াটা না, ওই ছড়া।
ছড়া।
দামোদর শেঠ না, দামোদর শেঠ না, এটা কোনটা জানি? ও,
না না, দামোদর শেঠ এটা নাই।
আরে আরেকটা কোনটা জানি আছে না, অসুখে যে আগে করতে আবৃত্তিটা, কলকে তেতু।
খুশি হবে দামোদর শেঠ কি? এটা তো দামোদর শেঠ।
এটা তুই মনে হয়।
না, এটার মধ্যে নাই এটা। আমি এটা বাচ্চারা করাই, আমি জানি।
তো আমরা এবার বেরিয়ে যাচ্ছি। অনেক আগে রেডি হয়েছি, বৃষ্টির জন্য যেতে পারছিলাম না। এখন বৃষ্টি নেই। কি হাই দিয়েছো নাকি? বৃষ্টি নেই, এখন আস্তে আস্তে যাচ্ছি। আমরা যারা যারা এসছিলাম, আমরা আবার সেম পার্টিই যাচ্ছি। বাপের বাড়ি আসবো আসবো এটাই ভালো, কারণ আসবো আসবো বললে আশাটা থাকে, কিন্তু যখন চলেই আসি তখন যাওয়ার সময়টাও চলে আসে। মা বাবা অসুস্থ তো, তাই বেশি চিন্তায় থাকি সব সময়। বড্ড মন খারাপ লাগে যাওয়ার সময়।